Surprise!
Hello বেবিসরা, কেমন আছো? আজকে আমরা চলে আসলাম babuland vlog নিয়ে। তো আজকে সামিরা কি কি করলো, কেমন মজা করলো, কি অ্যাক্টিভিটিস করলো, আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। সো আজকে অনেক ফান হবে, গেম হবে, ডান্স হবে, কেক কাটিং হবে বাবুল্যান্ডে, এবং কী উপলক্ষে কেক কাটিং হবে সেটা তোমরা এখনই দেখতে পারবে। সো একটু অপেক্ষা করো আর আমার ফুল ব্লগটি দেখো, ঠিক আছে? তো ফার্স্টে আমরা এন্ট্রি নিচ্ছি, আমাদের হ্যান্ড স্যানিটাইজ করা হচ্ছে এবং হচ্ছে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে এন্ট্রি নিয়েছি, যেহেতু আমি ইনভাইটেড ছিলাম এবং সামিরা প্রিয়া ব্লগ অফিসিয়ালকে বাবুল্যান্ড ইনভাইট করেছিল, সাথে টু চাইল্ড হচ্ছে ফ্রি ছিল। সো আমি হচ্ছে আগে বাচ্চাদেরকে সুন্দর করে বসাচ্ছি, তারপর হচ্ছে যে ওদেরকে মোজা পরাচ্ছি সুন্দর করে। তারপর আমার সাথে আছে আমার আরেকটা গেস্ট, মানে আমার নাতিন, ও হচ্ছে আরিশফা, ওকে নিয়েও আমি চলে গিয়েছিলাম বাবুল্যান্ডে। সো সামিরা আর আরিশফা আজকে বাবুল্যান্ডে কি কি করে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টে সামিরা চলে গেল হচ্ছে বলে, মানে ও হচ্ছে প্লে জোনে চলে গিয়েছে। ওর এই জায়গাটা খুব ফেভারিট, ও অনেকগুলা বল নিয়ে হচ্ছে স্লিপিং করে, তারপর হচ্ছে যে বল নিয়ে খেলাধুলা করে। তো আমি হচ্ছে আজকে সামিরাকে ছেড়ে দিয়েছি, তুমি তোমার মতো করে খেলো। আর আমার তো কোনো টেনশনই নেই, কারণ বাবুল্যান্ডের যে আপুরা আছে তারা হচ্ছে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে কেয়ার করে। সো আমার তো কোনো চিন্তাই নেই, কারণ সব কিছু হচ্ছে তারাই হচ্ছে মেনটেন করবে। কিন্তু আমি তো গার্ডিয়ান, সো আমি তো মা, আমার বাচ্চাকে তো আমি অবশ্যই খেয়াল রাখবো যেন আরেকটা বাচ্চার সাথে কোনো ঝামেলা না হয়। তো আজকে হচ্ছে যেহেতু বাবুল্যান্ডের সিক্স বার্থডে, তো ওখানে হচ্ছে বার্থডে উপলক্ষে সুন্দর করে বাবুল্যান্ড পুরো সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে Wari ব্রাঞ্চে। সো আমরা হচ্ছে প্রত্যেকটা কোনায় কোনায় বা প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সামিরা কি কি খেলাধুলা করেছে, কি কি অ্যাক্টিভিটিস করেছে, আর সাথে আরিশফাও কি কি করেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আরিশফা তো অনেক খুশি, সে বাবুল্যান্ডে যাবে। সো সবাইকে এখন হচ্ছে ডাক দেওয়া হচ্ছে, একটু পরেই ডান্স শুরু হয়ে যাবে। Let's see.
It's a new day, it's a special day, it's your birthday, dear. We know what you want, you have Babuland. It's a new day, it's a special day, it's your birthday, dear. We know what you want, you have Babuland. Happy birthday, happy birthday, happy birthday from Babuland. Happy birthday, happy birthday, happy birthday, Babuland.
Dance শেষ করার পর বেবিরা চলে গিয়েছে এগেইন প্লে করতে। আর এখন আমাদের গার্ডিয়ানকে ডাক দিবে হচ্ছে লটারি নেওয়ার জন্য। আজকে এখন লটারি হবে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমাদের গার্ডিয়ান গেম শুরু হতে যাচ্ছে। যে সকল গার্ডিয়ানরা আমাদের সাথে গেমটিতে পার্টিসিপেট করতে যাচ্ছেন, কাইন্ডলি স্টেজের সামনে চলে আসবেন। এখন আমাদের গার্ডিয়ান গেম হবে মিস্ট্রি বক্স। আমাদের হাতে একটি বক্স রয়েছে, এই বক্সের ভিতরে অনেকগুলো কাগজ আছে। তো আমরা যেরকম লটারি খেলি, লটারিতে অনেকগুলো কাগজ থাকে, আমরা সেখান থেকে যে কোনো একটি কাগজ পিক করি। তো এখানে আমরা ওই গেমটি খেলবো। এই কাগজের মধ্যে দেওয়া আছে V R massage chair, free time, এক ঘন্টার জন্য আপনারা ফ্রি পাচ্ছেন, আবার আনলিমিটেড সময় ফ্রি পাচ্ছেন। সো যে যে টিকিটটা পাচ্ছে ফ্রি, সে হচ্ছে সেটা এনজয় করতে পারবে। আর যে thank you পাচ্ছে বা কোনো কিছুই পাচ্ছে না, ফাঁকা পেপার, সো তার জন্য কিছুই নেই, তার জন্য অনলি thank you. Baby, আমরা হচ্ছে কি এখন খেলায় চলে যাই, এটা গার্ডিয়ানের জন্য, বাবা মার জন্য। ঠিক আছে। হ্যালো, মাসাজ চেয়ার, ও ওয়াও, সবাই জোরে হাততালি দিয়ে দিই। ফাইনালি একজন পেয়ে গেল। Thank you ম্যামের জন্য একটা thank you, আর জোরে হাততালি হয়ে যাবে।
বাচ্চাদের সাথে সাথে গার্ডিয়ানদের জন্য গেম ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখন আছে একটা কফি টাইম, বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছে। সো এর মধ্যে আমি একটা কফি খেয়ে নিচ্ছি এবং সাথে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব যে তাদের ফুড মেনুটা এখানে কি কি আপনারা পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য বড়দের জন্য কি কি কফিগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো সব কিছু আপনাদেরকে দেখানো হলো। এখন আবার হচ্ছে যে আমাকে স্টেজে ডাকা হবে, আমাকে সার্টিফিকেট দিবে। বাবুল্যান্ড থেকে আমাকে একটা সার্টিফিকেট দিচ্ছে।
অধরা প্রিয়া ম্যাম, কাইন্ডলি স্টেজের সামনে আপনারা তিনজন চলে আসবেন। পূরণ হলো সিক্স বার্থডেতে আমরা আমাদের তিনজন স্পেশাল গেস্টকে একটি সার্টিফিকেট দিচ্ছি বাবুল্যান্ডের পক্ষ থেকে।
অধরা ম্যামের জন্য সবাই আমরা জোরে হাততালি দিয়ে দিব। Thank you ma'am, বাবুল্যান্ডে আসার জন্য আর আমাদের সাথে এত সুন্দর স্পেশাল একটা সময় কাটানোর জন্য।
রিফা বাচ্চাদেরকে হচ্ছে দেখতেছে, ওদের সাথে প্লে করতেছে, ওদের কেয়ার করছে। আমি হচ্ছে একটু ভিডিও করছি। তারপর কিছুক্ষণ আমি হচ্ছে আরিশফার সাথে প্লে করছি, সামিরার সাথে প্লে করছি, ওদেরকে দেখে শুনে রাখতেছি। তারপর হচ্ছে ওরা অনেক এনজয় করতেছে, ওরা অনেক খুশি, অনেক খুশি। আমাকে তো আরিশফা বারবার বলে, বেবি আমাকে আবার বাবুল্যান্ড নিয়ে যাবা, বাবুল্যান্ডে যেয়ে তো আরিশফা সেই খুশি হয়ে গেছে। তো আমিও খুশি, ওদের খুশির সাথে আমরাও খুশি, কারণ বাচ্চারা খুশি হলেই হচ্ছে আমরা মারা অনেক খুশি থাকি। এখনও অনেক কিছু বাকি আছে, নেক্সট কি কি হবে পুরো ফুল ভিডিওটা দেখেন।
ওকে, তাহলে সবাই চোখ বন্ধ করে ফেলি। সবার চোখ বন্ধ, নো চিটিং। এখন আন্টির সাথে সবাই কাউন্ট ডাউন করো। ওয়ান, টু, টু এর পর কি হয়? শুনতে পাচ্ছি না। টু এর পর কি হয়? থ্রি এর পর, ফোর এর পর, ফাইভ এর পর, তারপরে শুনতে পাচ্ছি না। সিক্স এর পর কি হয়? সেভেন এর পর, এইট এর পর, নাইন এর পর। ও ও কেউ কি চোখ খুলেছি? কার কার যেন চোখ খোলা দেখছি, তাহলে তো সারপ্রাইজ আসবে না। সবাই চোখটা বন্ধ করে ফেলি। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. সবাই পিছনে তাকিয়ে দেখি তো কে এসেছে। ওয়াও, তুতুন! সবাই বসে পড়ি, কেউ উঠে যাবো না, আমরা সবাই বসে পড়ি। তুতুন সবার সাথে দেখা করবে। সবাই আমরা স্টেজের সামনে আসবো, কিন্তু কেউ আমরা ধাক্কা দিব না, তুতুনকে কেউ ধাক্কা দিব না, ওকে? তুমি আসো, এটা ধরো, বেলুনটা দিয়ে রাখবে। তোমরা সবাই ওয়ান টু থ্রি বলে হ্যাপি বার্থডে বলে দেন এটাকে ফুটাবো, ওকে? সবাই আসো, সবাই। One two three, happy birthday, happy birthday. এখন সবাই মিলে আমরা বার্থডে সঙ্গে ডান্স করব আর হচ্ছে তুতুনের সাথে অনেকগুলো ছবি তুলবো, ঠিক আছে? আর সবাই আমরা একটু নিচে যেয়ে আবার।
It's a new day, it's a special day, it's your birthday, dear.
You know what you want. You have Babuland. It's a new day, it's a special day, it's your birthday, dear. You know what you want. You have Babuland. Happy birthday, happy birthday, happy birthday from Babuland. Happy birthday, happy birthday, happy birthday at Babuland. আছে প্রত্যয়, আছে বিশ্বাস, আনন্দ এগিয়ে যাবার, একই সাথে হাত ধরে স্বপ্ন আকাশে তোমার। Happy birthday, happy birthday, happy birthday for Babuland. Happy birthday, happy birthday, happy birthday at Babuland. Happy birthday, happy birthday, happy birthday for Babuland. Happy birthday, happy birthday, happy birthday at Babuland.
Birthday উপলক্ষে প্রত্যেক দুই ঘন্টা পর পর কেক কাটিং করা হচ্ছিল এবং এই কেক কাটিংয়ের সময় আমরাও ছিলাম। তো বেবিরা অনেক এনজয় করেছে, তুতুনকে নিয়ে কেক কেটেছে, বাচ্চাদেরকে কেক দেওয়া হয়েছে, গার্ডিয়ানদেরকেও কেক দেওয়া হয়েছে। আর হচ্ছে যে ওরা অনেক এনজয় করেছে। সত্যি বলতে সামিরা অনেক এনজয় করেছে, সামিরা হচ্ছে কেকও পেয়েছে। সো দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল। সো আমি তো অনেক খুশি, কারণ আমাকে এখানে ইনভাইট করা হয়েছিল, আমি ইনভাইটেড গেস্ট ছিলাম। সামিরা তুতুনের সাথে হচ্ছে পিক তুলেছে, কোলে উঠেছে, তুতুন ও সামিরাকে অনেক আদর করেছে। দেন হচ্ছে সবাইকে কেক দিয়েছিল, যে আমাকেও একটু কেক দিয়েছিল, আমি কেক খেয়েছি, কেকটাও মজার ছিল।
রিফা, কেমন লাগছে?
আজকে সকাল থেকে ব্যাক পেন করতেছিল, বাবুল্যান্ডে এসে এটা ফ্রিতে পেয়ে একদম থ্যাঙ্কফুল হয়ে গেছি বাবুল্যান্ডে। অনেক হেল্পফুল, ব্যাক পেন একদম রিলিফ লাগতেছে।
Thank you বলে দাও বাবুল্যান্ডকে।
Thank you Babuland.
Rifa তো গেম খেলে লটারিতে মাসাজ চেয়ারটা ফ্রি পেয়ে গিয়েছিল। দেন হচ্ছে বেবির আবার খেলাধুলা করতেছে। আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় তিন থেকে চার ঘন্টা ছিলাম, কারণ
বিশ সেকেন্ড ধরে আমরা হাত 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 নাড়াতে নাকে মুখে চোখে আমরা নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা সবাই ভালো থাকি, চল সবাইকে ভালো রাখি, মিলেমিশে চল ভালো থাকি।
করে।
কন্টিনিউয়াসলি ওরা তিন চার ঘন্টা ধরে খেলতেছে। ট্রাস্ট মি, ওরা একটু টায়ার্ড হচ্ছে না, ওরা খুব এনজয় করতেছে। এই অ্যাক্টিভিটিসগুলোতে ওরা খুব মজা পাচ্ছে এবং খুবই খুশি, এবং অনেক বাচ্চাদের সাথে ওরা একসাথে মিলেমিশে খেলতেছে। এখানে কোনো ঝগড়া হচ্ছে না, কোনো বাচ্চা ডিস্টার্ব করতেছে না। তারপর সামিরা আরিশফা মিলেমিশে খেলাধুলা করতেছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে যে ওদেরকে বললাম চলো আমরা বাসায় চলে যাই। না, বাসায় যাব না, আরেকটু থাকি আরেকটু থাকি, এমন করতে করতে অনেকক্ষণ ছিল। সো যারা আমাদের এই ব্লগটি দেখে পছন্দ করেন, আমাদের ব্লগটা ভালো লাগে, তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং হচ্ছে সামিরার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আগের সাবস্ক্রাইবার আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে থাকেন। আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার মা মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। তারপর হচ্ছে ওরা এখন আবার রেল লাইনে চলে যাচ্ছে। ও অনেক অ্যাক্টিভিটিস করছিল, আর হচ্ছে যে এখন হচ্ছে রেল লাইন চলবে। তো আমার নিজে এত সুন্দর একটা রেলগাড়ি দেখে আমার নিজের ইচ্ছে করছিল উঠতে, কিন্তু আমি আর উঠিনি, বাচ্চারাই উঠছিল, কারণ বাচ্চারা খুশি তো আমরা খুশি। আমি চাইলে উঠতে পারতাম, কিন্তু না, আমি ভিডিও করছিলাম। সামিরা বলছিলাম মাম্মা আসো আমার সাথে একটু রেল গাড়িতে উঠো, আমি উঠিনি কারণ ও আমি ভিডিও করব ওদের এটার জন্য। সো আমি বলবো যে ঢাকার মধ্যে বাচ্চাদের জন্য বেস্ট একটা ইনডোর প্লেগ্রাউন্ড হচ্ছে বাবুল্যান্ড। এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনার ওদের অনেকগুলো ব্রাঞ্চ আছে Wari তে। এটা যেহেতু আমি এবার Wari তে গিয়েছিলাম, আমার চ্যানেলে হচ্ছে dhanmondi ব্রাঞ্চেরও একটা হচ্ছে ব্লগ আছে, সেটা আপনার দেখতে পারবেন, সেটা এক বছর আগের। আর এখন লক্ষ্মীবাজারেরটা আমি নেক্সট হচ্ছে লক্ষ্মীবাজারে যাব, যেটা যেইগুলোতে যাওয়া হয়নি সেগুলোতে গিয়ে আরেকটা ব্লগ বানাবো ইনশাল্লাহ। আর আমি একটু লেট আপলোড করি কজ আমি অনেক ব্যস্ত থাকি। প্লিজ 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 সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার মানে ব্লগটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো এখন আমাদের যাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমরা ওদেরকে বলছি চলো চলে যাই, তো তাও যাবে না। তারপর অনেক মানানোর পর রাজি হয়েছে। আমরা এখন বের হয়ে যাব, বাসায় চলে যাব, কজ আমাদের রাতে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। এটার জন্য আরিশফা তো যেতেই চাচ্ছে না, তারপর সামিরাও যেতে চাচ্ছে না, মন খারাপ করছে। বলেছি নেক্সট টাইম আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর thank you again Babuland এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য এবং আমাকে ইনভাইট করার জন্য।